রাজাবাঘের শিকার এমন যে সামান্য একটা পাতার আড়াল দিয়ে ও শিকার করে নেবে, একটা পাতার আড়াল দিয়ে ও ওই ওখান থেকে জাম করেছে।
হুম হুম।
সকলকে অনেক অনেক ভালোবাসা। Love sundarban চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করবেন। আর আজ আমরা এমন একটি গল্প নিয়ে চলে এসেছি যা আপনাকে অনেক কিছু জানাবে। কারণ এই Sundarban এর মরিচঝাঁপির পাশ দিয়ে যখন আপনি যাবেন তখন আপনার একবার হলেও মনে উঠবে এই রাজার গল্প। কারণ এই রাজা এখন এই মরিচঝাঁপির আতঙ্ক, আর এই রাজার দখলে পুরো এই Marichjhapi,
সব বাঘ কিন্তু সমান শিকারী হয় না,
রাজাবাগের মধ্যে তো ভয়ঙ্কর।
রাজাবাঘের মতন ভয়ঙ্কর বাঘ খুব কম আছে।
সত্যি তাই।
এই এখন এই রিসেন্ট যে এই তিন বছর হলো এই রাজাবাঘটা, না রাজা তা রাজা, ডোরা কাটা দাগ, শরীরের ক্যাপাসিটিও সেই।
রাজা তো রাজা। হ্যাঁ।
পুরো এই মরিচঝাঁপিটা এখন রাজার দখলে। পুরো এই Marichjhapi এখন আতঙ্কে রয়েছে। আর এই মরিচঝাঁপির পার্শ্ববর্তী গ্রামের মানুষ যেন এই রাজার আতঙ্কে, রাজার ভয়ে যেন এই জঙ্গলে ঢুকতে ভয় পায়। তাদের জীবিকা হারা হয়ে গেছে এই রাজার ভয়ে। তাই শুনুন আজ রাজার গল্প।
রাজাবাঘ এমন শিকারী, বুঝতে দেবে না, তোমার বুঝতে দেবে না ও, ওই এমন, ওর শিকারের ক্যাপাসিটিটাই আলাদা,
ও,
কৌশলটাই আলাদা একদম রাজাবাঘ।
তাহলে এখানে আমাদের তো দিয়েছো, মানে এটা কতদিন আগে থেকে কেনা হয়েছে?
হ্যাঁ, এই তিন বছর তিন বছর রাজা নামটা দিয়েছি, এখন একটু বয়স হয়েছে মনে হচ্ছে।
তিন বছর হবে। মানে এটা গ্রামের লোক থেকে দিয়েছে এটা।
হ্যাঁ, গ্রামের লোক থেকেই দিয়েছে রাজা রানী।
হ্যাঁ, এটা মানে রাজা রানী,
আর তিন বছর আগে আরেকটা বাঘ ছিল, কানা বাঘ।
মানে এটা যদি বলতে পারো যে মানে এই সুন্দর গোটা Sundarban এর মধ্যে মানে সবচেয়ে রাজাবাগটা সবচেয়ে ভয়ঙ্কর।
হুম, ভয়ঙ্কর ভয়ঙ্কর একদম।
হ্যাঁ হ্যাঁ,
এইটা কোর এলাকা, একদম বন্ধ এলাকা।
বন্ধ এলাকা এটা।
রাজাবাঘটাকেও ফরেস্টার ধরার চেষ্টা করছে, কিন্তু খাঁচায় মুখ দিচ্ছে না।
হ্যাঁ
ও গ্রামের আমাদের এপিসি কমিটি আছে, গ্রামের মানুষের নিয়ে ফরেস্টার চলাফেরা করে, ঠিক আছে।
হুম
এবার ওই রাজাকে ধরে যখনই আবার সমুদ্রে দিয়ে আসতে পারবে, তখনই গ্রামের মানুষ আবার মাছ কাঁকড়া মারতে পারবে, জীবিকা অর্জন করতে পারবে, পেটের জ্বালা মেটাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তবে সব বাঘ কিন্তু সমান শিকারী হয় না,
রাজাবাগের মধ্যে তো ভয়ঙ্কর।
রাজাবাঘের মতন ভয়ঙ্কর বাঘ খুব কম আছে।
সত্যি তাই।
এই এখন এই রিসেন্ট যে এই তিন বছর হলো এই রাজাবাঘটা, না রাজা তা রাজা, ডোরা কাটা দাগ, শরীরের ক্যাপাসিটিও সেই, আর গোপ আর রাজাবাঘের গোপ একই, আর হুঙ্কারের আওয়াজ সেই।
রাজা তো রাজা। হ্যাঁ হ্যাঁ, একই রকম। হ্যাঁ, মানে পুরো গ্রাম থেকে পুরো একদম শোনা যায়।
হ্যাঁ, গিয়ে গ্রাম থেকেই শোনা যায়। আমরা আমাদের নদীর ধার থেকে একটু ভিতরে দেয়, আমরা বাড়ির থেকে খাটে মাথা দিলে ওই রাজাবাঘের গর্জন শুনতে পাই।
রাত্রে হলে একদম।
হুম, শুনতে পাই নিঝুম রাত্রে, সন্ধ্যাবেলা।
হরিদ্বারের বলুন।
আবার হরিণ শিকার করলেও বন শুয়োরকে শিকার করে, যখন হরিণ শিকার করে তখন হরিণের গার উপর যখন পড়বে তখন একটা গর্জন আলাদা থাকবে।
হুম হুম হুম। আর এই শীতকালের সময় মানে ওরা একটু বাইরে বেরিয়ে আসে রোদ খাওয়ার জন্য।
হুম, রোদ খাওয়ার জন্য উঁচু জায়গা, জলও কম ওঠে জঙ্গলের ভিতরে, উঁচু জায়গা আছে, সেখানে গিয়ে রোদে গিয়ে একটু বিশ্রাম করলো।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ,
ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে সব রকম ব্যবস্থা করেছে। এবার ভিতরে আপনার মিষ্টি জলের ব্যবস্থা, পুকুর আছে, পুকুর করা আছে, আপনি গেলে দেখতে পাবেন।
পুকুর করা আছে। হুম
রাজা বাঘ সেখান তার পাশ দিয়ে বিচরণ করছে, রানীও বিচরণ করছে, জল খাচ্ছে।
হুম হুম হুম।
কিন্তু যদি তুমি গেছো চোখের সামনে, ও দেখতে একবার বুঝতে গন্ধ পেয়েছে, হ্যাঁ ও বাবা, ঘ্রাণ শক্তি খুব প্রবল।
মানুষের গন্ধ। হুম
আমরা বইয়ে পড়েছি ঘ্রাণ শক্তি বাঘের খুব প্রবল, তবে দেখেছি তাই।
হুম।
আপনি এখান থেকে এই বাসুর খালের এখানে তো আপনার পায়ের খোঁজ শুকে বলে দেবে যে এটা মানুষের পায়ের খোঁজ।
মানুষের পায়ের খোঁজ।
হ্যাঁ, ওই খোঁজ ধরে চলে যাবে যে অমুক জায়গায় আছে।
হুম। হ্যাঁ। হুম।
এই যে আমরা বসে আছি উত্তরে হাওয়া, গন্ধ যাচ্ছে, ও বুঝতে পেরেছে যে মানুষ এসছে আমার এরিয়ায়।
হ্যাঁ। হুম।
জঙ্গলের রাজা বাঘ, ওরা ঠিক বুঝতে পারে।
হ্যাঁ, বুঝতে পারে ওরা মানুষের গন্ধ।
হ্যাঁ
হ্যাঁ,
এই Marijapi এখন সৌন্দর্য বজায় রেখেছে এই রাজাবাঘের দাপটে। এই রাজাবাঘ এই ইদানিং এই তিন বছর এখানে তার রাজত্ব চালাচ্ছে। তার আক্রমণ, তার শিকার ধরার কৌশল সম্পূর্ণ আলাদা। আমরা জানতে পারলাম এইখানকার এরা মরিচঝাঁপির পার্শ্ববর্তী গ্রামের মানুষের কাছে, যারা প্রতিনিয়ত জঙ্গলে যায়, তাদের অনেক বন্ধু বান্ধব এই রাজার কবলে পড়ে নিহত হয়েছে। তাই এই রাজাবাঘের গল্প শুনলে আর এই রাজাবাঘের কাহিনী শুনলে এই মরিচঝাঁপির বুকটা যেন আপনার পাশ থেকে যখন যাবে নদীর বুক চিরে, তখন আপনার বুকটা কেঁপে উঠবে। রাজার হুঙ্কার আর রাজার দানবীয় যে মহর্ষি রূপ, সে যে কোনো পরিস্থিতিতে তার আকার বদলে নেয়, আর তার শিকার ধরার কৌশল ও ধরন নাকি সম্পূর্ণ আলাদা। আর রাজা বাঘ এসে যে সে বাঘ নয়, এ মরিচঝাঁপি Sundarban এর রয়্যাল বেঙ্গল Tiger.
আমরা আগে প্রায় সময় এখানে আসতো।
হ্যাঁ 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 আসতাম, কিন্তু এখন আর আমরা ভয়ে এখান দিয়ে আর যেতে পারি না।
হ্যাঁ হ্যাঁ। মানে ওই সেই রাজা বাঘটা মানে তোর সাইজ বা কেমন হবে তার?
তার সে লম্বা মোটামুটি ছ ফুট সাত ফুট, হ্যাঁ ছয় সাত ফুট লম্বা।
ছয় সাত ফুট লম্বা। হ্যাঁ হ্যাঁ
যখন ও শিকার ধরে, শিকারের সন্ধানে ও বেরোয়, তখন ও জড়সড় হয়ে হালকা হয়ে যায়, সরু হয়ে যায়, বিড়ালের মতন হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। বিড়ালের মতন হয়।
হ্যাঁ আমি দেখেছি। আর আমার বন্ধুরা, আমার সহকর্মীরা যারা,
মানে তোমাদের সঙ্গে যখন যারা আসতো মানে তাদেরকে তো অনেকজন তো ধরে ফরে নিয়ে।
হুম, অনেকজনকে, আমাদের এক বন্ধুকে ধরে, রাজাবাঘের শিকার এমন যে সামান্য একটা পাতার আড়াল দিয়ে ও শিকার করে নেবে, একটা পাতার আড়াল দিয়ে।
হুম হুম
ও ওই ওখান থেকে জাম করেছে, খালেই ছিল, বাসুর খালে ভমলদা নৌকায় ছিল, ওই উপর থেকে জাম করেছে, করে শুধু ভম্বলদাকে ধরলো ঘাড়।
হুম হুম। মানে এখন যেমন আমরা ভাটার সময় আছি, মানে এই সময়টা খুব রিস্ক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই সময় এই আমরা এখন এখানে বসে আছি, এখানে যে কোনো মুহূর্তে আমাদেরকে অ্যাটাক করতে পারে।
হুম। অ্যাটাক করতে পারে।
শুধু একটা ঘেরা দেওয়া আছে বলে আমরা এখানে বসতে পারছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুর টানানো আছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, মানে গাছের গায়ে যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো বিপদ সংকেত, একদম বিপদ সংকেত দেওয়া আছে।
হ্যাঁ। হুম
আর এই জাল দেওয়া আছে দেখতে পাচ্ছেন তো, একদম না আসার জন্য, ওই রাজা যেন জালের এই সাইডে না আসতে পারে।
হুম হুম।
আর ও যদি জালের এই সাইডে আসতে পেরেছে একবার, তবে যে কোনো মুহূর্তে গ্রামে চলে যাবে ও।
কিন্তু হ্যাঁ দাদা, তুমি যেটা বলছো যে রাজাবাগের তো মানে ছ ফুট বলছো লম্বায়, আর বলছো যে আহ, পাঁচ থেকে ছ কুইন্টাল তার কি চার পাঁচ কুইন্টাল এরকম ওয়েট হয়, কিন্তু তার কাছে এই যে একটা জাল দেখছি, তার এই জালটা মানে দুখানা জাল জাল দেওয়া, তাই তো?
হুম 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 কিছুই না, নাম মাত্র, নাম মাত্র।
এই জালটা তার কাছে কিছু কি নামমাত্র।
ও যখন আসে এখানে হুঙ্কার দিতে দিতে আসে।
হ্যাঁ।
ও তো এখান থেকে দেখতে পাচ্ছে এটা গ্রাম, এখানে টোটালি মানুষ, জীবজন্তু, ছাগল, গরু, ভেড়া, মানুষ সবই আছে, সবই তোর ও রক্ত খেকো, মানুষ খেকো, জীব খেকো।
গ্রাম। হুম। হ্যাঁ হ্যাঁ
ও তো যখনই দেখতে পাবে গ্রাম, তখনই ও হুঙ্কার দেওয়া শুরু করবে যে আমি কখন যাব।
হ্যাঁ। কখন যাব?
আর তখনই ফরেস্ট ডিপার্টমেন্ট, এখানে পাশেই ফরেস্টার অফিস আছে, এখান থেকে চলে আসে, এসে বাজি পড়াবে, গুলি করবে, আওয়াজ করবে, তখনই ও আবার চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে এতটাই সে মানে ভয়ঙ্কর সে রাজাবাঘ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভয়ঙ্কর, সে ভাষায় দাদা বোঝাতে পারবো না।
মানে আহ, তার কাছে জাল বলে তার কিছু মনে হয় না।
না না না, জাল কিছুই না, ও দিয়ে জাল ও হাতু হাতু দেবে, ওর যে পাঁচটা চারটে যে নখ আছে, ওই নখ দিয়ে একবার টেনে নেবে, ফাটিয়ে দেবে।
হ্যাঁ, তার কাছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটিয়ে দিবে
হ্যাঁ একদম কিছুই না।
Love Sundarban চ্যানেলকে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
মানে।
এভাবে লাভ Sundarban চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। আর খুব শীঘ্রই একটি অন্য ভিডিও নিয়ে আসছি, তাই এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।